বাংলাদেশে মদ উৎপাদন দ্বিগুণ করবে কেরু। স্বয়ংক্রিয় পদ্ধতি অবলম্বনের মাধ্যমে উৎপাদন দ্বিগুণ করার পরিকল্পনা হাতে নিয়েছে দেশের একমাত্র রাষ্ট্রীয় মদ উৎপাদন ও বাজারজাতকরণ প্রতিষ্ঠান Carew and company Bangladesh limited. কর্মকর্তারা জানান, গত বছরের একই সময়ের তুলনায় এবছরের অক্টোবর থেকে ডিসেম্বরে কেরুর উৎপাদিত মদের বিক্রি 50%-এরও বেশি বেড়েছে। এবছরের অক্টোবরে, নভেম্বরে ও ডিসেম্বরে যথাক্রমে 18,000, 19,000 এবং প্রায় 21,000-এর বেশি কেসের মদ বিক্রি হয়েছে। প্রতিষ্ঠানটি 175 মিলিলিটার, 375, 750 বোতলের মদ বাজারজাত করে। একটি কেসে 750 মিলিলিটারে 12টি, 775 মিলিলিটারের 24টি এবং 175 মিলিলিটারের 48টি মদের বোতল থাকে। কেরুর উৎপাদিত মদ প্রতি মাসে গড়ে 12 থেকে 13 হাজার কেস বিক্রি হয়ে থাকে। উৎপাদনও সে অনুযায়ী করা হয়। তবে চুয়াডাঙ্গার দর্শনায় অবস্থিত কারখানায় বর্তমানে উৎপাদন সক্ষমতার মাত্র 50% ব্যবহৃত হচ্ছে। 2020-21 অর্থ বছরে কেরু মদ বিক্রি থেকে 195 কোটি টাকা লাভ করেছে। কেরুর ব্যবস্থাপনা পরিচালক জানান, সরকার একটি 102 কোটি 21 লাখ টাকার প্রকল্প হাতে নিয়েছে, যা 2022 সালে শেষ হবে। এর মাধ্যমে উৎপাদন প্রক্রিয়া সম্পূর্ণ স্বয়ংক্রিয় করা হবে। এছাড়া রূপপুর, কক্সবাজার ও কুয়াকাটায় একটি করে বিক্রয় কেন্দ্র এবং রাজশাহী ও রামুতে একটি করে ওয়্যারহাউস নির্মাণের মাধ্যমে বাজার সম্প্রসারণের পরিকল্পনা করেছে কেরু। বর্তমানে সারা দেশে কেরুর 13টি ওয়্যারহাউস ও 3টি বিক্রয় কেন্দ্র রয়েছে। এর মধ্যে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কেরুর 2টি নতুন বিক্রয় কেন্দ্রের অনুমোদন দিয়েছে বলে জানিয়েছে প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। তারা জানান, বিক্রয় কেন্দ্রগুলো পরিচালনা করার জন্য পর্যটন কর্পোরেশনের সঙ্গে একটি সমঝোতা স্মারক বা MOU স্বাক্ষর করবে কেরু। 83 বছরেরও বেশি পুরনো প্রতিষ্ঠানটির রয়েছে 9টি ব্র্যান্ড। এগুলো হচ্ছে yellow label malted whisky, gold ribbon gin, fine brandy, cherry brandy, imperial whisky, orange curacao, Tsarina vodka ও রোসারাম ও ওল্ড রাম। কেরু সূত্রগুলো জানায়, বর্তমানে তাদের কারখানায় 9টি বিভিন্ন ব্র্যান্ডের আওতায় আন্তর্জাতিক বাজারের জন্য প্রস্তুতকৃত 10,80,000 প্রুফ লিটার মদ, 26 লাখ লিটার দেশি স্পিরিট ও 8 লাখ লিটার ডিনেচার্ড স্পিরিট উৎপাদন করা হয়। মদের পাশাপাশি ভিনেগার, হ্যান্ড স্যানিটাইজার, সার, চিনি ও গুড়ের মতো অন্যান্য পণ্য উৎপাদন করে থাকে এই প্রতিষ্ঠানটি।